بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাইলাম এই মসজিদ কমিটিরে যে তারার একটা নেক খামো আমরা মানব সেবার বন্ধুরে শরিক রাখার লাগিয়া। আর মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম আমরা মিঠু ভাইরে, তাইনোর অর্থায়নে আমরা এই মসজিদও এই টিউবওয়েল উপহার দিতাম পারছি এবং মসজিদ কমিটিটা মসজিদ কমিটির সম্মানিত কমিটির যারা আছেন তারা আমরা এই হলটারে উপহার হিসাবে গ্রহণ করছেন। আমরা অনেক বালা বালা খাম বাকি আছে ইনশাল্লাহ, আপনারা আমরা লগে থাকবা এবং আমরা পরামর্শ দিবা। আমরা টিউবওয়েলের প্রজেক্টটা সাতাইশ রমজান পর্যন্ত চলবো। আমরা শ্রীমঙ্গল উপজেলা অর্থাৎ মৌলভীবাজার জেলার মাঝে যেই সকল মসজিদের মাঝে পানির বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নাই, আমরা চেষ্টা করবো মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে আমরা ও মসজিদও টিউবওয়েল উপহার দেওয়ার লাগিয়া। বালা থাকবা, আসসালামু আলাইকুম।